সহ আল্লাহ কল্যাণে যারা মেহনত করেছে, আল্লাহ উনিশশো আগে এবং পরে দেশের কল্যাণে যারা মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছে শুধু দেশের কল্যাণে, দেশের স্বার্থে, আল্লাহ পরবর্তী আন্দোলনগুলোতে মাওলা যারা জীবন দিয়েছে, আয় আল্লাহ মাওলা এদের মধ্য থেকে যারা ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব ফরমান। লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। করে অভিমত শুনতাম, কিন্তু সময় স্বল্পতা, অনেক সময় আমরা ওনাকে খুবই কাছে পাই এবং এলাকার মানুষ ওনার প্রতি কৃতার্থ যে বিভিন্ন কাজে উনি।
এই মাদ্রাসার যারা দায়িত্ব আছেন আমাদের মুরব্বী উপস্থিত, এই মাদ্রাসার কোমলমতি শিশু যারা নজরানায় আছেন, অনেকে কোরআন হাফজ করেছেন, করতে চাচ্ছেন, আমি সকলকে সকলের জন্য দোয়া করি আপনারা সবাই সুন্দরভাবে দিনের জন্য ভবিষ্যতে যাতে আমরা দিনকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারি কোরআনের আলোকে, হাদিসের আলোকে, সেজন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের জন্য আপনারা অনেক দেরি করেছেন, যেহেতু আমরা আমরা যেহেতু রাজনীতি করি, আমাদের সময়ের কোনো নির্ধারণ আমরা রাখতে পারি না, সেই জন্য আমি ক্ষমাপ্রার্থী ফতুল্লা থানা বিএনপির পক্ষ থেকে আমি বিশেষ করে আজকের যে আয়োজক যারা করেছেন আমি ধন্যবাদ জানাই। এত একটা সুন্দর আয়োজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে যে এখানে আমি উপস্থিত হয়েছি, আমি যা দেখতে পেলাম সরজমিনে উপস্থিত হয়ে সত্যি সত্যি আমার জীবনে এটা স্মরণ থাকবে দীর্ঘদিন পর্যন্ত, যতদিন বেঁচে থাকি। কারণ আমার এই জীবদ্দশায় আমি বহুকুল খানিতে গিয়েছি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এমন একটা সুন্দর পরিবেশে ওলামায়ে কেরাম নিয়ে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠান আমার জীবনে আমি কখনো দেখি নাই।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশে যার জন্ম না হলে বাংলাদেশে হয়তোবা স্বাধীন হতো না, সেই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে কোমলমতি বাচ্চাদের নিয়ে, বিষয় হচ্ছে আমরা চাচ্ছি পরিবর্তনের হাওয়া এদেশে বয়ে দিতে। বিগত সময়ে এই অঞ্চলগুলোতে কি হয়েছে আপনারা সবাই ভালোভাবে জানেন। তো সেই ফ্যাসিস্টদের আমল শেষ হয়েছে, তারেক রহমানের বাংলাদেশের শুভ সূচনা ঘটেছে। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের অভিভাবক আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেবের নির্দেশনায় আমরা কাজ করছি বিভিন্ন পাড়া মহল্লায়। ইতিমধ্যে আপনারা জানেন কিভাবে সমাজটাকে সুন্দরভাবে গড়ে সুন্দর একটা বাংলাদেশ গড়া যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। তো সেই ইয়ে আমরা আস্তে আস্তে কাজ করে আজকে আমরা কোমলমতি বাচ্চাদের সাথে একত্রিত হয়েছি, কালকা সমাজের অন্য অন্য ময়মুরব্বীদের সাথে একত্রিত হব। এভাবেই আমার আমরা সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলবো ইনশাল্লাহ।